তোর জামাইবাবু আসবে তা তোকে স্টেশনে আনতে যেতে হবে কেন? একটা রিক্সা করে চলে আসতে পারে না?
বারে, রিসিভ করতে হবে না, জামাই বলে কথা, তার উপর বড় জামাই, ডাবল এম এ, দুদিন বাদে ডক্টরেট ডিগ্রি পাবে। এ কি তোমার মতো হেজি পেজি লোক নাকি?
তার জন্য এই সময় বনবাদার পেরিয়ে দু মাইল দূরে স্টেশনে যেতে হবে তোকে?
মা তো বলেছে একলা যাবি না, তোমাকে সঙ্গে করে নিয়ে যেতে বলেছে।
কি, তোর মায়ের নিঘাত মাথা খারাপ হয়েছে।
হুম, হলেও এখন আর কিচ্ছু করার নেই। এ এ মা, এ সারা গায়ে মাথায় নোংরা, উফ, শুকনো পাতা, ইস। ও পুটুদা, মাথার কুটোগুলো একটু ঝেড়ে দাও না।
অ্যাঁ, মা মাথায় কুটো কো কই না তো।
উফ, ভালো করে দেখো না, উফ, কানের দুলে চুল জড়িয়ে গেছে, দেখো দেখো, ছাড়িয়ে দাও না পুটুদা।
দু দুলে চুল।
উফ, তুমি বড্ড ভীতু, কিচ্ছু হবে না তোমাকে দিয়ে। তুমি দাঁড়াও, ওইখানেই দাঁড়াও, আমি কাপড়টা ঠিক করে আসছি।
ভীতু ভীতু না হলে আজ আমি তো জামাইবাবু হতাম রে।
অনুগ্রহ করে শুনবেন দুশো উনত্রিশ আ বর্ধমান লোকাল ভায়া মেমারি।
টিকলি, এই প্ল্যাটফর্ম তো প্রায় ফাঁকা হয়ে গেল রে।
হুম,
কই তো জামাইবাবুকে দেখছি না। আরে পিছন দিকে নামেনি তো?
আহ, পিছন দিকে নামতে যাবে কেন? জামাইবাবু কি বিনা টিকিটে ট্রেনে চড়বে নাকি?
না না, তা বলছি না, হয়তো সামনের দরজায় ভিড় ছিল, ফাঁকা পেয়ে পিছন দিকে।
পুটুদা,
হুম।
জামাইবাবুটা যেন কি জানো তো, পরের ট্রেন সেই রাত নটায়, মা ছাড়বে না, দেখবে ঠিক বাবাকে আবার পাঠাবে।
টিকলি, ও ওটা কি?
কোথায় কি?
ওই যে শেওড়া গাছের নিচে একটা ছায়া নড়ছে, দেখেছিস?
ও মা, ও মা, তাই তো গো। পুটেদা, ও পুটেদা।
এই ছাড়, আরে ছেড়ে দে আমায়। আরে ভয় কি, আমি তো আছি টিকলি।
ও।